সুপ্রভাত সবাইকে বিয়ে বাড়ি থেকে। তো সকাল থেকেই আমাদের বাড়িতে তোড়জোড় চলছে। ভোরবেলায় ছিল জল তুলতে যাওয়া, দধিমঙ্গল, সেগুলো তো হয়ে গেছে, সেগুলো আর ভিডিও করিনি, এখন থেকেই ভিডিও করছি। এই যে যাচ্ছি বিয়ে বাড়ির দিকে, চলুন সবাইকে দেখাই কি হচ্ছে সেখানে। এই যে বিয়ে বাড়িতে নানি মুখের বিধির যে নিয়মগুলো আছে সেগুলো শুরু হয়ে গেছে। আমার বড় জেঠু বিয়ে দেবে হাতে করে, সেই জন্য বড় জেঠু সমস্ত নিয়ম কানুন পালন করছে। ওদিকে নানি মুখের নিয়ম শুরু হয়ে গেছে। আর এদিকে এই যে আমাদের ছোট বোন আর কি বিয়ের কনে সাজাগোজা করছে আর কি। নানি মুখের যে পুজোগুলো আছে, বিধির নিয়মগুলো আছে, সেগুলো করা হবে, তার জন্য রেডি হচ্ছে। এবার এদিকে চলে এসেছি। এদিকে এখন সকালবেলার খাবার দাবার, তারপরে দুপুরের রান্না বান্নার জন্য সমস্ত রাঁধুনিরা চলে এসছে। রাঁধুনি দিদিরা এই যে তরকারি কাটছে, তৈরি হচ্ছে, এদিকে রান্না বান্না চলছে সব এক এক করে। এই যে বিধির নিয়ম টিয়ম সমস্ত কিছু কমপ্লিট হলো। তারপরে ছেলের বাড়ি থেকে হলুদও নিয়ে চলে এসছে, ওনারাও মেয়েকে আশীর্বাদ করলেন। সমস্ত নিয়ম টিয়ম এই যে শেষ হলো। আর মিষ্টি বসে আছে মিমির পাশে, ও সমস্ত কিছু দেখছে বসে বসে আর উপভোগ করছে। আর এই যে এখানে সমস্ত কিছু পুজো টুজো হয়েছিল। আর এই যে ছেলের বাড়ি থেকে হলুদ চলে এসছে, আর হলুদের থালাটা কি দারুণ সাজিয়েছে দেখুন একবার। এবার শুরু হবে গায়ে হলুদের পর্ব, আর তারপরে একটু বিকেল বিকেল হলে তারপরে যাওয়া হবে জল সাজতে, গঙ্গা বরণ করতে। এই যে গায়ে হলুদের পর্ব শুরু হয়ে গেছে, গায়ে হলুদ দেওয়া চলছে। তবে আজকালকার বিয়ে বাড়িতে ফটো তোলা তো একটা ট্রেন্ডিং হয়ে গেছে, সেই জন্য আমরাও একটু করে নিয়ম পালন করছি আর একটু করে ফটো তুলতেই ব্যস্ত সবাই।
এই যে বিকেল হয়ে গেছে, আমরা এবার বিকেল বিকেল যাব সবাই জল সাজতে, গঙ্গা বরণ করতে, গঙ্গা দেবীকে নেমন্তন্ন করতে। তো আমাদের এখানে পাশে একটা বাওর আছে, সেখানেই সবাই যাবে, তারই তোড়জোড় চলছে। তো এই যে বরণ ডালা নিয়ে কাকিমা মাথায় নিয়েছে, নিয়ে প্রথমে বাড়িতে করতে হয়, তারপরে 5টা বাড়িতে যেতে হয়, তারপরে নদীতে যেতে হয়। তো সেই জন্য বাড়িতে প্রথম নিয়ম করছে, তারপরে আমরা পাড়াতে বেরোবো। এই যে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, এবার পাড়া ঘুরে তারপরে আমরা বাউরে যাব।
হ্যাঁ,
ধরো ধরো, পাঁচজনা ধরো।
যে আমার বড় জেঠিমা, উনি হচ্ছে বাড়ির বড় বউ, তো সমস্ত নিয়ম কানুন উনি খুব ভালো করে জানেন, সেই জন্যই উনি সমস্ত কিছু বলে বলে দিচ্ছেন আর দেখিয়েও দিচ্ছেন। এই যে পাঁচ বাড়ি ঘুরে এবার আমরা চলে এসেছি বাউরের এখানটাতেই একটা সুন্দর বাঁধানো ঘাট আছে, সেখানেই চলে এসেছি।
হাওয়াই নিচে নাও একটু।
এই ঘাটটার সঙ্গে না আমাদের অনেক ছোটোবেলার স্মৃতি জড়িয়ে আছে। ছোটোবেলায় যেদিন স্কুল বন্ধ থাকতো, এই ঘাটের এপার থেকে ওপার আমরা সাঁতরে পারাপার করতাম। এখন পুরোটাই কচুরিপানায় ভরে গেছে, দেখে খুবই খারাপ লাগছে।
দেখো উল্টা পড়ে যেও না, অনেকটাই নিচু আছে।
বলো বলো, কার বিয়ের পুকুর কাটছো বলতে হয়।
কার বিয়ের পুকুর কাটছো গো? কার বিয়ের পুকুর কাটছো?
আরেকবার।
কার বিয়ের পুকুর কাটছো? তিনবারই তো বলে।
হ্যাঁ হ্যাঁ,
ধান দুব্বো দাও।
তেল ধান দুব্ব।
এই যে আমাদের এখানে গঙ্গা দেবীকে এইভাবেই নেমন্তন্ন করা হয়। এতটাই গরম ছিল সেদিন যে সবাই হাঁসফাঁস করছিল গরমে, তবুও এই আনন্দটা তো আর বারবার আসবে না, তাই সেটাকেই একটু ভালো করে সেলিব্রেট করা আর কি। আর এই যে চলে এসেছি আমরা জল টল সেজে বাড়িতে। আর এদিকে একটু বেশ অন্ধকার অন্ধকার হয়েও গেছে, লাইটগুলোকে সব জ্বালিয়ে দিয়েছে, আর সামনে থেকে গেটটাকে খুব সুন্দর দেখতে লাগছে। তো এই যে আমরা বাড়ির পথে ঢুকছি। এবারে সবাই মিলে বাড়ি ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে সেজে গুজে নিতে হবে, আর তারপরেই বিয়ে বাড়ির লোকজন আসা, আত্মীয় স্বজন, গ্রামের লোকজন সবই একে একে আসা শুরু করবে। তো আমরাও তাড়াতাড়ি গিয়ে গুছিয়ে গেছিয়ে নেবো এবার।
এদিকে চলো চলো, লেফট লেফট।
আর এই যে এদিকে পুরো সেটিং হয়ে গেছে, কোথায় লোকজন বসবে, কোথায় কি হবে, সুন্দর করে চেয়ার টেয়ারগুলোকে সাজিয়েও দিয়েছে। এই যে সে ফাইনালি সেজে গুজে চলে এসছি। আর এদিকে লোকজনও সব আসতে শুরু করেছে, যত আত্মীয় স্বজন আছে, আবার যাদের আশেপাশে ইনভাইটেশন ছিল তারাও এক এক করে আসতে শুরু করেছে। তো সকলের সঙ্গেই অনেক দিন পরে দেখা হচ্ছে, মানে খুব ভালো লাগছে সবার সাথে কত কথা কত রকম। আর এই যে আমার বোন বসে পড়েছে সেজে গুজে, খুব সুন্দর দেখতে লাগছে ওকে বিয়ের বেনারসি পরে। আর মিষ্টি তো আসই ছাড়ছে না, সবসময় মিমির কাছেই চুপচাপ বসে আছে, ও ব্যাপারটাকে বেশ এনজয় করছে মনে হচ্ছে। তো এখন আমাদের হাতে অনেকটাই টাইম আছে, কেন কি বিয়ের লগ্ন রাত 10টাতে, তো ততক্ষণ ধরে এইসবই চলবে, ফটো সেশন, লোকজনের সঙ্গে আড্ডা, কথা বলা। ফাঁকা আছে দেখে সেই সুযোগে আমিও কিছু ছবি তুলে নিলাম বোনের সঙ্গে।
একটু রাত বাড়তে বড় চলে আসলো, এই যে আমাদের জামাই চলে এসছে। তো এখানে সমস্ত বরণ হবে আর কি জামাইকে, তারপরে ভিতরে ঢুকবে। আর ক্যামেরাম্যানরা সবাই একেবারে ঘিরে ধরেছে ছবি তোলার জন্য। এই যে বরণ শুরু হয়ে গেছে, আর এরা দুই বোন আমার দাঁড়িয়ে আছে ফুল দিয়ে বরযাত্রীদেরকে welcome করবে বলে। আর এদিকে কাকিমা নতুন জামাইকে বরণ করছে। এখন মোটামুটি প্রায় রাত 10টা বাজে, আর এখানে বিয়ে দেওয়া শুরু হয়ে গেছে। এই যে ঠাকুর মশাই, বর মশাই আর আমার জেঠু সবাই মিলে বসে আছে এখানে, বিয়ে শুরু হয়ে গেছে। তারপরে ধীরে ধীরে এক এক করে অনেকগুলোই রিচুয়ালস থাকে, সেগুলো কমপ্লিট হবে, হতেও অনেক টাইম লাগবে। এখন শুরু হলে বিয়ে মোটামুটি রাত 2টো তো বেজেই যাবে আরামসে বিয়ে শেষ হতে হতে। তো এরপরে হচ্ছে জামাই বরণ আছে, তারপরে মালা বদল, শুভ দৃষ্টি, বিয়ে, সাত পাক সবই তো বাকি আছে। এই যে এখন জামাই বরণ শুরু হচ্ছে। আমাদের বাড়ির নিয়ম হচ্ছে সমস্ত পুরনো যারা জামাই আছে তাদেরকে আগে বরণ করা হয়, তারপরে নতুন জামাইকে বরণ করা হয়। তো এই যে কর্তামশাই বসেছেন, তাকে বরণ করা হচ্ছে। বিয়ের কাজে সাহায্য করছিলাম বলে এই আর পরের ভিডিওগুলো তো নেওয়া হয়নি, তো কিছু ছবি শেয়ার করলাম, আশা করি সবার খুব ভালো লাগবে। আর এই যে নবদম্পতি, এদেরকে আপনারা সবাই আশীর্বাদ করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটি ভিডিওতে।